ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. اللهم إني أعوذ بك من جهد البلاء ودرك الشقاء وسوء القضاء وشمتة الأعداء. اللهم اغفر لنا ذنوبنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, দিন তানে লইয়া এখন পর্যন্ত পবিত্র কালাম শরীফ, হাদিস শরীফ, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, দোয়া, দুরুদ, তওবা, ইস্তেগফার যা ফড়া গোনা করা হইল এর হাদিয়া আপনার হাবিবর রওজায়ে আতর মদিনা তৈয়বায় পৌঁছাই দেও। আল্লাহ আপনার হাবিবর সাফায়াত খান আমরা লাগি নসিব ফরমাও। আয় আল্লাহ, আপনার হাবিবর সাফায়াত আমরা লাগি নসিব করো। আয় আল্লাহ, আপনার হাবিবর আহলে বয়তর রুহে পাকের হাদিয়ানি পৌঁছাইয়া তারার রুহানি ফয়েজ দিয়ে আমরার দিলে তুমি মুস্তফিজ বানাও। আয় আল্লাহ, সমস্ত সাহাবায়ে কেরাম হলর আর রুহে পাকের হাদিয়া পৌঁছাইয়া সমস্ত সাহাবায়ে কেরাম হলর রুহানি ফয়েজ আমরারে নসিব করো। আর আর রুহানি ফয়েজ দিয়ে আমরার দিলরে মুস্তফিজ বানাও। আয় আল্লাহ, সমস্ত ওলি আব্দাল গাউস কুতুব পীর মাশাইখ সমস্ত জাহানর যত শহীদান হল আছেন তামামর রুহে পাকের হাদিয়া পৌঁছাও। সমস্ত ওলি আব্দাল শহীদান বুজুর্গান নেককার সালেহিন হলর রুহুর উপরের ফড়াগোনার হাদিয়া পৌঁছাইয়া তারার ইজ্জত বরকতে আমরা রে মাফ করি দেও, তারার দরজারে বুলন্দ থাকি আরো বুলন্দ করি দেও। আয় আল্লাহ, তোমার কাছে হাত উঠাইছি কলিমার শরীক সারা জাহানে যেন যত মুমিন মুর্দেগান মাটির তলে আছেন আল্লাহ তারারে মাফ করো। আয় আল্লাহ, গুনার কারণে তারার হাতে আর ভাবে দুজহর বেড়িয়া লাগাইয়া রাখলে তুমি আল্লাহ জাহান্নামর জিঞ্জির তনে উদ্ধার হরিয়া জান্নাতুল ফিরদাউস তারার ঠিকানা নসিব করি দেও।
আল্লাহ, আমরা যতজনে দুয়াত শরিক হইছি, মজলিস থাকি, দোকান ঘর থাকি, আয় আল্লাহ মাইকর আওয়াজ যতটুকু পর্যন্ত যার পরওয়ারদিগার, আয় আল্লাহ আমরা বহুতর মা নাই বাবা নাই মৌলা, সাবানোর চাঁদ আয় আল্লাহ মানুষে ফোড়া গোনা করার আমরা তোমার দুয়ারও হাত উঠাইছি আল্লাহ। আয় আল্লাহ, আমরার মা বাবা যদি গুনার কারণে দুজখর আসামি হয়ে যান তারারে মুক্তি দিয়া দেও, বেহেশতি খানা দিয়া জান্নাতি মেহমান বানাইয়া কবর আরামে রাখিও। তারার রুহানি আমরা হকলর উপরে আওলাদর উপরে কুশ বানাইয়া দিও। আমরা সবর দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ভাই বোন, ফুফা ফুফু, মই মৌয়া, হৌর হরি, আত্মীয় স্বজন, ভাই বইনাইন, আমরার বংশ বুনিয়াদর যেন যত মুমিন মুর্দে গান খবর তারারেও মাফ করে দিও। আয় আল্লাহ, আমরার আওলাদর আওলাদ রে তুমি মাফ করে দেও, বেহেশতি আতর দিয়া তারার খবর দে মুআত্তর বানাও। আয় আল্লাহ, খাস করি পৃথিবী ভাষা সদ ভাষা খানি কিয়ারি, আয় আল্লাহ খাস করিয়া পার্শ্ববর্তী যত গ্রামের মুমিন মুর্দেগানর গুরুস্থান ই আওয়াজ যার তারার দরজারে বুলন্দ করো। আয় আল্লাহ, ই জমিন তোমার বহুত মায়ার বন্দা হল সাহিত্য আমরার ডাইনে বামে আল্লাহ। আয় আল্লাহ, তারারে মাফ করে দিয়া কিয়ামত পর্যন্ত তারারে তোমার রহমতর জড়ি দি শান্তি করিয়া তোমার কুদরতর ছায়ার তলে সালামতে রাখিও। আল্লাহ, আমরা যারার মা বাবা দুনিয়াতে আছেন সবর হায়াত রে বাড়াও। আমরার বিবি বাচ্চাইন ভাই বোন, আমরার বিবি বাচ্চাইন ভাই বোন, আমরার আওলাদ আয় আল্লাহ হুরুরতা মরুরতা লইয়া যারা পরিবারও আছি সব রে বারে ঘরে এক জোড়া শান্তি দেও রে আল্লাহ। এক মুঠ বাতর লাগে মানুষ মানুষের দাঁড়ে দাঁড়ে ফিরে রে আল্লাহ। আমরা যারা দুহাত শরিক হইছি আমরা রে আমরার মা বাবা ভাই বোন বিবি বাচ্চাইন তোরে কোনোদিন মানুষের দুয়ারে দুয়ারে ফকির আর ভিখারি বানাইয়া ফিরাইও না। ব্যবসায়ী হল যারা ব্যবসা তিজারত করারা দেশে বিদেশে, আমরার ব্যবসায়ী হলের ব্যবসা তিজারত বরকত দিয়া দেও। আয় আল্লাহ, ব্যবসাত মাইর হইলে মাথা আয় আল্লাহ এরার জমিন বড় পেরেশান হইবা, তুমি আল্লাহ তারারে ব্যবসা তিজারত দি মালামাল করে দিও।
আমরা এই মজলিসও যত মানুষ আছি বেমারি, মানুষে হসপিটালে বাড়িয়ে দৌড়িয়া লাখ লাখ টাকা কুয়াইয়া ফতর ভিখারি হয়ে যার। আল্লাহ আল্লাহ আমরা রে, আমরা রাওলা দখল রে, আয় আল্লাহ, আমরার পরিবারের কোনো মানুষের শরীরও যদি কঠিন কোনো বেমার আয়, তোমার কুদরতির আয় আল্লাহ খাস দাওয়াখানার ঔষধ দিয়া তুমি আল্লাহ চিরতরে আমরা সবর শরীরের বেমার দে শিফা করে দিও। আয় আল্লাহ, খাস করিয়া আমরার ফুয়াইন ফুড়িন বাই বই নাই হালাল, আয় আল্লাহ হালাল রুজির লাগি বিদেশ বাড়ি গেছইন আল্লাহ। আল্লাহ আয় আল্লাহ, একটা বিদেশ গিয়া কাগজপত্র ভাড়া না, একটা বিদেশ কি বড় বেফান আল্লাহ গুরুর আল্লাহ। আয় আল্লাহ, একটা কবিলের খান্দাত কি কিনার ভাড়া নাই আল্লাহ। ইয়া আল্লাহ, একটা লিগেল নাই, ইলিগেল হালতে ঘুরতে আসেন। ইয়া আল্লাহ, তুমি আল্লাহ তোমার কুদরতির এম্বাসি তনে আমরার সমস্ত বিদেশি হলরে তোমার কুদরতির এম্বাসি তনে তুমি আল্লাহ হাকিম হইয়া, তুমি আল্লাহ হাকিম হইয়া আমরারও তার সঠিক ফয়সলা তুমি আল্লাহ নসিব করি দেও। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, তুমি আল্লাহর কাছে হইয়ার মৌলা। এয়ারপোর্টে একদিন দেখছি আয় আল্লাহ মানুষে তারা রাওলা দখলরে গাড়ি বুঝাই হরি হরিয়া মালপত্র লইয়া খুশি মতে আরা, আর একটা মানুষে দেখছি বাক্সর খান্দাত বইসইন, খান্দরা আরে খাদারে মাথা মারোরা। আল্লাহ আল্লাহ উরার বিদেশি হলরে বাক্সবন্দি করি এয়ারপোর্ট লাশ ফিরাইও না। ও দয়াল আল্লাহ, খাস করি একটা বাড়িত বেকার বিদেশ যাইবার লাগি বহুত চেষ্টা কররা ওর না। আয় আল্লাহ, তারারে হালাল রুজি রোজগারের লাগি বিদেশের বাড়ির মেহমান বানাইও। আমরা যারা ঋণী রে আল্লাহ, আমরা রে তুমি ঋণ মুক্ত করি দিও। এত বড় মহাসমাবেশ আয় আল্লাহ, ই মজলিস তোমার বহুত মায়ার মন্দা হল ওলি হল আসইনি আল্লাহ, তোমার হাবিবর ইজ্জত বরকতে আয় আল্লাহ, আহলে বয়তর ইজ্জত বরকতে, ওলি আউলিয়া হলর ইজ্জত বরকতে ই মজলিস নেককার তোমার মায়ার বন্দাইন্তর ওসিলায় ফাউতনে মাথা পর্যন্ত জীবনের সব গুনাহ খাতা আমরা সব রে মাফ করে দিও। বাকি জিন্দেগি তোমার গুলামির উপরে রাখিয়া ইমানে আমানে খাতেমা বিল খায়ের করিও। বহুত দূর দূরান্তনে তোমার বন্দাই নতরাইত বুয়াত রে আল্লাহ, তোমার কুদরতির চাদরের তলে ডাকিয়া তুমি আল্লাহ হকলরে যার বাড়ি খানো পৌঁছাই দিও। আল্লাহ খাস করিয়া যারা এই আয়োজন করছেন আমার বাই বাতি যাও হল আল্লাহ, আমরা এটার নেক হায়াত রে তুমি আল্লাহ দরাজ করি দেও, ইতার ত্যাগ রে তুমি আল্লাহ কবুল ফরমাও, এর জরিয়ায় দুনিয়া আখেরাতে ইতার কপালটে উঁচা রাখিও আল্লাহ। সামনে দিন পরীক্ষা আইসে দাখিল আর এসএসসি পরীক্ষা, আল্লাহ আয় আল্লাহ এক পরীক্ষা দিছেই না, আগে দিত আরো পরীক্ষা চলতে আছে আল্লাহ। পরীক্ষার প্রশ্ন প্রশ্ন হলোর সঠিক উত্তর হান তোমার গাইবি ইমদাদ তনে তারার দিলর ভিতরে জাগাইয়া আয় আল্লাহ খাস করে উচ্চ নম্বর হওয়াইয়া খাস করে তুমি আল্লাহ এরারে কামিয়াবি নসিব করি দিও। আল্লাহ এরারে তুমি কামিয়াবি নসিব করিও। আল্লাহ ইতারে তুমি মেধা শক্তির বিকাশ ঘটাইয়া আয় আল্লাহ আমরা প্রত্যেক পরীক্ষার্থী ছাত্র ছাত্রী হলরে আমরার বংশর চেরাগ বানাইয়া রাখি আল্লাহ। আমরার জীবনের শেষ পরীক্ষা সকরাতর মুসিবত আল্লাহ আল্লাহ ইগাটো আমরা রে তোমার হাবিবর চেহারায় আনোয়ার দেখাইয়া ইমানে আমানে আমরার কালিমার সহিত মৌথান হইও আল্লাহ। যারা এই কষ্ট পাইছেন আমার বাই বাতিজা আমরার ছাত্র সমাজ আয় আল্লাহ তালামিজে ইসলামিয়া আল ইসলার সব আল্লাহ তোমার বন্দাইন্তরে তুমি আল্লাহর এত আই জামানত থইয়া যাইয়া রে আল্লাহ আমরা তোমার হাওয়ালা হইলাম, আমরা সবর কফিল আর জিম্মাদার তুমি হয়ে যাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।